Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমি একটু বেশি বেশি ভালো আছি, কেননা চার মাস অপেক্ষার অবসান হলো। চার মাস পরে জাপান থেকে আমার হাজব্যান্ড এসেছে, ওই জন্য বেশি বেশি একটু আনন্দ অনুভব করছিলাম। ওই দিন পার্লারে সাজতে চলে গেছিলাম বিয়েবাড়ি যাওয়ার জন্য। অনেক দিন পর সাজার সুযোগ হলো এরকমভাবে। বেগুনি কালারের কম্বিনেশনের একটা শাড়ি পরেছিলাম ওই দিন। এবছরের অ্যানিভার্সারিতে মা আমাকে গিফট করেছিল ওটা। আর দেশে আসার দুদিন পরই ছিল আমাদের বিয়েবাড়ি। সবাই আমরা মানি বিয়েবাড়ি মানে ভারী মজা। সেই আনন্দ অনুষ্ঠানে সাজগোজ করে ভুরিভোজ করার একমাত্র জায়গা হলো বিয়েবাড়ি। আমাদের বিয়েবাড়িটা ছিল আমাদের বাড়ি থেকে আধা ঘন্টা দূরে। আমরা সবাই গাড়ি ভাড়া করেই রওনা দিয়েছিলাম। বিয়েবাড়ি পৌঁছাতে আমাদের টাইম লেগে গেছিলো রাত সাড়ে আটটার মতো। অনেক দিন পর বিয়েবাড়ির নেমন্তন্ন পাবো বললে ভুল হবে। বিয়েবাড়ির নেমন্তন্ন পেলেও অনেক দূর থেকে অ্যাটেন্ড করা সবসময় হয়ে উঠতো না। জাপানে থাকাকালীন দুবার বিয়েবাড়ি ছিল, একটা বান্ধবীর বিয়ে আর একটা নিজের বোনের বিয়ে, কোনোটাই অ্যাটেন্ড করা হয়নি। এবারের যে বিয়েবাড়িটা ছিল সেই জন্য আগে থেকেই খুবই আনন্দিত ছিলাম আমি, যে এতদিন পর বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে পারবো সেটা ভেবেই বেশ ভালো লাগছিল। বিয়ের লগ্ন অনেকটা রাতে ছিল আর আমাদের আবার বাড়ি ফিরতে হতো, সেই জন্য চট করে স্টলে যে খাবারগুলো বসেছিল সেগুলো খাওয়ার জন্য আমরা চলে গেছিলাম। স্টলে ছিল মোমো, চা, চিকেন কাবাব, পনির পকোড়া। আর স্টলটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। পুরো ভিউটা একবার ঘুরিয়ে দেখালাম ভিডিওতে। এরপর এদিকে এসে দেখি বরও চলে এসেছে। বর হচ্ছে আমার হাজবেন্ডের অফিস কলিগ। তারপর বরের সাথে কিছু সুন্দর মুহূর্ত ক্যাপচার করে নিয়েছিলাম ভিডিওতে। এই বিয়ে বাড়িটা খুবই স্পেশাল আমার কাছে, কেননা বিয়ের পর প্রথম বরের সাথে এটা আমার বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির দিন চরম লেভেলের ঠান্ডা পড়েছিল, প্রচুর শীতও করছিল, তবুও বিয়ে বাড়ি এসেছি বলে কথা। যদি সোয়েটার পরে আসি বা চাদর দিয়ে আসি স্টাইলটাই তো নষ্ট হয়ে যাবে।
তারপর এদিকে আমরা চলে গেছিলাম বউয়ের সাথে দেখা করতে। প্রচুর ভিড় ভাট্টা ছিল, অনেকক্ষণ ওয়েট করার পর ভিড় ঠেলে বউয়ের সাথে দেখা করলাম। আর এতক্ষণ ধরে বিয়েবাড়ি আসার জন্য সেজেছিলাম, তো ফটো না তুললে হয়, ফটো তো তুলতেই হবে। অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করেছিলাম, ভিডিও নিয়েছিলাম, নিয়ে আমরা চলে গেছিলাম রাতের খাবারের দিকে। ওই দিন অনেক ঠান্ডা পড়েছিল, আর প্রথমেই বললাম না যে বাড়িও ফিরতে হতো, তাই আমরা সেকেন্ড ব্যাচেই বসে গেছিলাম। এদিকে মাও বসে পড়েছে। মেনুতে অনেক কিছুই ছিল, salad, golden prawn fry, butter naan, chicken rezala, আলু ভাজা, ভাত, সবজি ডাল, ভেটকি পাতুরি, বাসন্তী পোলাও, মটন, চিকেন কষা, আমের চাটনি, পাঁপড়, সন্দেশ, সব কিছু খেয়ে ভালো করে আমরা বেরিয়ে পড়েছিলাম। বিয়ে বাড়িটা এত সুন্দর করে সাজানো গোছানো ছিল, আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। মেচেদার মধ্যে সব থেকে বড় রিসর্টে এই বিয়ে বাড়িটা বুক করেছিল ওরা। খুব সুন্দর করে সাজিয়েছিল, মণ্ডপ থেকে শুরু করে চারপাশটা ছিল দারুণ সাজানো গোছানো। তারপর এদিকে এসে দেখলাম পানের স্টল বসেছিল, যে যেরকম বলছিল তাকে সেরকম মিষ্টি পান সেজে দিচ্ছিল। ওখান থেকে পান নিয়ে খেয়েছিলাম, বেশ ভালো লেগেছিল। সব শেষে লাস্ট পাতে ছিল আইসক্রিম, আইসক্রিমেরও স্টল দিয়েছিল। ওখান থেকে বর আর মা নিয়ে আইসক্রিম খেলো। আমি অবশ্য খেয়েছিলাম, বাট খুবই সামান্য, যেহেতু খুব ঠান্ডা ছিল, বেশি খেলে আবার যদি ঠান্ডা লেগে যায়। দেখলাম বড় বসে গেছে বিয়েতে, একটুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম বিয়েটা। হাই রোড দিয়ে বাড়ি ফিরতে হবে, তাই বেশি রাত করেও বাড়ি ফেরা যাবে না, তাই ইচ্ছা থাকা সত্ত্বেও বিয়েটা দেখার সুযোগ হয়নি। অনেকক্ষণ সুন্দরভাবে বিয়েবাড়িতে ঘুরে অনেক সুন্দর সুন্দর ফটোশ্যুট করে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। ব্লগটা এখানের মতোই এন্ড করি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।